জমছে।
প্রধানমন্ত্রী তিনি দেশের জনসভা করতেই পারেন, তিনি একটা রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে তার বক্তব্য রাখতেই পারেন। আবার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও তার বক্তব্য রাখছেন। ছোটখাটো নেতা নেত্রী যারা রয়েছেন আমাদের দলে, সকল দলে মানুষের কাছে পৌঁছানোই তো রাজনৈতিক ব্যক্তিত্বের কাজ, এতে তো অসুবিধার কিছু নেই।
দিদি, মোদি ডিজিটাল ইন্ডিয়ার স্লোগান দিয়েছিল, আপনি ডিজিটালি প্রচার করছেন।
আমরা অনেক ধাপ এগিয়ে গেছি, কেননা আপনি কোথাও দেখেছেন এই ধরনের গাড়ি ঘুরবে, এক ঘন্টা দাঁড়াবে? আমি পার্লামেন্টে যে বক্তৃতাগুলো দিয়েছি সেগুলো দেখাবে, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে শপথ গ্রহণ অনুষ্ঠান সেটাও দেখাবে। আমরা অনেক এগিয়ে আছি মোদির থেকে
দিদি, মোদি বলছে এই রাজ্যে নাকি স্পিড ব্রেকার আছে, আর আপনি কাজের খতিয়ান দিচ্ছেন।
নিশ্চয়ই, কেননা উনি এই রাজ্য সম্বন্ধে কিচ্ছু জানেন না, আর ওদের ভারতীয় জনতা পার্টি এই দেশ সম্বন্ধে কিচ্ছু জানে না। দেশের সংস্কৃতি, দেশের যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান কবি বলে গেছেন, সেটা জানে না। তাই জন্য তারা ধর্মে ধর্মে ভাগাভাগি করার চেষ্টা করছে, হত্যা করছে ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে, খাদ্যের ভিত্তিতে। এটা আমাদের সংবিধানে নেই, এটা অসাংবিধানিক। এ ভারত অচেনা ভারত, এ ভারত ভয়ের ভারত। এই ভারতকে আমরা সাংবিধানিক মনে করছি না, তাই জন্য আমরা এই পরিস্থিতির পরিবর্তন চাইছি।
Thank you.